আসসালামু আলাইকুম সবাইকে তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার তানভীর। আজকে আসি এমন একটি বাড়ি নিয়ে যে বাড়িটি এখন কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি মোটামুটি কমপ্লিট হওয়ার পর কিরকম দেখা যাচ্ছে এটা আপনাদেরকে দেখাবো এবং এই বাড়িটির টোটাল হিসাব আজকে আপনাদেরকে দেব। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এটা হচ্ছে প্রবেশপথ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যে পোর্চটা দেখেন, এটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর বাড়ির যে গেটটা, এই গেটটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব মজবুত একটা গেট দেওয়া হয়েছে। তো বাড়ির আরো বাহিরের যে সাইডগুলো আছে, এই সাইডগুলো আজকে আপনাদেরকে দেব। তার সাথে আমরা এই বাড়িটার খরচটা আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, এটা দুই রুমের একটা বাড়ি। আপনাদেরকে আগেও ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বাড়িটি মোটামুটি দুই রুমের একটি বাড়ি, দুইটা রুম, একটা বাথরুম আছে এবং একটা কিচেন আছে। টোটালি আমাদের এই বাড়িটি করতে সাত লাখ টাকা বাজেট লাগছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি লাক্সারি টাইপের করে বাড়িটা তৈরি করা হয়েছে। এখানে যে আপনার যে জানালাগুলো রাখা হয়েছে এগুলো এসএস দিয়ে করা হয়েছে। গেটটাও অনেক মজবুতভাবে করা হয়েছে। বাড়িটি এখন এখনো উঠে নাই, যারা এই বাড়ির মালিক ওরা এখনো উঠে নাই, যে কারণে বাড়িটি তালা মারা আপনাদেরকে ভিতর থেকে ঘুরিয়ে দেখাতে পারতেছি না। এখানে যে এই জানালাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মূলত একটা ওয়াশরুম আছে, আর এখানে একটা রুম আছে, আর এটা হচ্ছে একটা সাইড ডোর, সাইড ডোর আছে। আর বাড়িটি কিন্তু টিন দিয়ে করা হয়েছে। আপনারা বাড়িটি দেখেন যে টিন দিয়ে কিন্তু করা হয়েছে, বাড়িটি টিন শেড করা হয়েছে। আর আমরা একটু দক্ষিণ পাশে দেখি, সরি উত্তর পাশে দেখি, এটা হচ্ছে দক্ষিণ পাশ। এখানে কিন্তু বাহিরে একটা পানির জায়গা রাখা হয়েছে। এই জায়গাটা রাখার মূলত উদ্দেশ্য হচ্ছে যখন বাহির থেকে কেউ আসবে, যে অনেক সময় গ্রাম এলাকা তো দেখা গেছে যে পায়ের মধ্যে কাদা লেগে থাকে, তখন হচ্ছে যাতে পাটা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে রুমে প্রবেশ করতে পারে, যে কারণে এই সিস্টেমটা রাখা হয়েছে। আর এখানে যে মোটর করা হয়েছে, সাবমার্সিবল পাম্প। তারপর এই পাশটা একটু দেখেন, এখানে জানালার একটা সিস্টেম করা হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এখানে নিচে একটু সিস্টেম রাখা হয়েছে, মূলত এটা সাইজের সমস্যা ছিল। আর এই যে এখানে ভেন্টিলেটর রাখা হয়েছে। তো এখন হচ্ছে আপনাদেরকে বাড়ির টোটাল হিসাবটা আমরা জানাবো। এই বাড়িতে আমাদের যে পাঁচ ইঞ্চি ব্লক, এই ব্লকটা হচ্ছে বারোশো ব্লক লাগছে, এবং যেটা আমাদের আট ইঞ্চি ব্লক, ওই আট ইঞ্চি ব্লকটা হচ্ছে সাড়ে চারশো পিস লাগছে। সাড়ে পাঁচ সাড়ে চারশো পিস আট ইঞ্চি ব্লক এবং পাঁচ ইঞ্চি ব্লক বারো বারোশো পিস। এবং এই বাড়িতে আমাদের গ্রেড বিম ছিল, গ্রেড বিম কলাম মিলে আমাদের হচ্ছে তেরোশো পঁচিশ কেজি রড লাগছে, তেরোশো পঁচিশ কেজি রড। আর সিমেন্ট লাগছে একশো দশ বস্তার মতো সিমেন্ট লাগছে টোটালি কাজটা করতে, একদম নিচ থেকে প্লাস্টার পর্যন্ত একশো দশ ব্যাগ সিমেন্ট লাগছে। বালি লাগছে মোটামুটি। আর ইটের খোয়া হিসাবটা আসলে আজকে আমাদের হাতে নাই, যে কারণে দিতে পারলাম না, কারণ বাড়ির মালিক আমাদের সাথে নাই। তারপর টোটালি আজকে আমাদের এই বাড়িটি সাত লাখ টাকা বাজেটের মধ্যে এই যে আমাদের সাবমার্সিবল পাম্প, গ্রিল, তারপর হচ্ছে মেন গেট, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিক কাজ, তারপর প্লাম্বিং এর কাজ বা স্যানিটারি কাজ, এই সবগুলো কাজ মিলিয়ে টোটালি বাজেট হচ্ছে মাত্র সাত লাখ টাকা। সাত লাখ টাকার মধ্যে এই বাড়িটি একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের যদি এই বাড়ি সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।